ঢাকা উনিশ আসনের সংসদ সদস্য জনাব মোহাম্মদ সাইফুল ইসলামের উদ্যোগে চলছে উঠান বৈঠক এবং আনাচে কানাচে অভিযান। অভিযানটি হচ্ছে মাদক বিরোধী অভিযান। এখানে উঠান বৈঠকে অনেক গণ্যমান্য লোক এবং সিনিয়র নেতাকর্মীরা ছিলেন। সেই উঠান বৈঠকে বলতেছে, সাইফুল ভাই যেহেতু উদ্যোগ নিয়েছে, আমরা সবাই সাইফুল ভাইয়ের পক্ষে, আমরা কেউই মাদকের পক্ষে না, আমরা সবাই মাদকের বিপক্ষে। আমাদের একেএস টিভি রিপোর্টার সেখানে উপস্থিত ছিলেন এবং
সংগঠনে থাইকা আপনাদের একটা ইয়ে থাকার কথা, ইউনিটি থাকার কথা। তাহলে সেই ইউনিটির মাধ্যমেও যদি না পারে, এখন এসপি সাহেব আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতেছে যে আপনারা শুধু যদি আপনারা সাহস না পান, আমাদের সহযোগিতা নেন, আপনারা সেইটুকু যদি না বলতে পারেন, তাহলে তো এই মাদক নির্মূল করা সম্ভব হবে না। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ জনাব মোহাম্মদ সাইফুল ইসলামের নেতৃত্বে এই এলাকা একদিন না একদিন মাদক মুক্ত হবেই হবে। আপনারা তবে যদি আপনারা আমাদের পাশে থাকেন, আপনারা আপনারা আমাদের সহযোগিতা করেন, সেটা আমাদের পক্ষে নির্মূল করাটা সহজ হবে। সেই সহযোগিতাটা যদি আপনারা করেন, আমাদের যদি আমরা খুঁজা খুঁজা বের করতে আমাদের সহযোগিতা করেন, সেটা তিন দিনে সম্ভব হবে। এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা একটা সোসাইটির একটা ইউনিটিতে আছেন, শুধু সোসাইটি না, সোসাইটির বাইরেও যারা আছেন, এদেরকে সমন্বয় করে আপনারা একটা কমিটি গঠন করেন। এই কমিটিতে আপনারা আপনাদের আনাচে কানাচে কোথায় কি হচ্ছে এটা তদারকি করেন। যদি এমন হয় যে হয় এই জায়গাটায় আমরা পারতেছি না, আপনারা আমাদেরকে ইনফরমেশন দেন, আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের পাশে থাকব। আমি বেশি বলবো না, রাত অনেক হয়ে গেছে, আমার পরেও বেশ কিছু বক্তা আছে। তো আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করে এই মাদক বিরোধী অভিযানের এই মিশন সাকসেসফুল করার জন্য আপনাদের সকলের সহযোগিতা এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Sohel, A K S T V, Dhamsona union, Savar.
ইনশাআল্লাহ।